নমস্কার, কেমন আছেন সবাই? Puja's vlog-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে সাতটা আর আমি ঘুম ভেঙে গিয়েছে তাড়াতাড়ি, জানি না কেন। তো তার কি করবো, শুতে ভালো লাগছে না বলে উঠে আর এই যে আগে বিছান টিছান গুছিয়ে নিই, তারপরে পাখিকে খেতে দিয়ে নিলাম, কারণ এত তাড়াতাড়ি পাখি এখনও আসেনি, সেই জন্য ওদের টাইম অনুযায়ী তো ওরা আসে, তো সেই জন্য একটু দেরি করলাম। তো এই যে পাখিকে খেতে দিয়ে ঘরের সব কাজ বাজ করে আর আমি এইদিকে স্নান করে নিয়ে ঠাকুরের বাসন মেজে নিলাম। তো ঠাকুরের বাসন টাসন মেজে এই যে পুজো দিয়ে নিলাম তাড়াতাড়ি করে। তো আজকে হনুমান চালিসা পড়লাম, কারণ আজ তো মঙ্গলবার ছিল, সেই জন্য পুজো করতেও সময় লেগেছে। আর আজকে অনেক সকাল সকাল উঠে গেছি, তাই জন্য কাজও সকাল সকাল হয়ে গেছে। তাই আমি ভাবলাম আজকে অনেকটা মেশিনের কাজ করব। তো এই ভেবে তাড়াতাড়ি করে আর টিফিন করতে আসবো, তো টিফিন করবো, এত জোরে খিদে পেয়েছে যে আর টিফিন আমি কিচ্ছু করতে ইচ্ছা করলো না। তাই জন্য আমি কী করলাম, ম্যাগি করে খেয়ে নিলাম। তো ম্যাগি করে খেয়ে দিয়ে আমি একটা চুড়িদার করতে বসে গেছি। এই যে একটা কুর্তি করলাম, এই যে তারপরে আমি আর একটা কুর্তি ধরলাম, এই কুর্তিটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো কমপ্লিট করে আমি এইদিকে রান্না করতে এসেছি। রান্না বলতে আজকে আমি করেছিলাম ওই কচুর গাঁটি আলু দিয়ে তরকারি, আর ওই মাছের তেলটা ছিল, তো ওইটা আমি আজকে শুধু ঝাল করেছিলাম। তো এই যে দুটো রান্না আর ভাত করে নিলাম। তো করে টোরে খেয়ে দিয়ে নিয়ে আমি আবার কাজে বসে গেছি। তো ভাবলাম আজকে অনেকটা কাজ করব, কিন্তু সত্যি বলতে কি করতে পারিনি। এত শরীরটা মানে ঘুম ঘুম পাচ্ছে, যেহেতু রাতেও আমি শুয়েছি তিনটের দিকে, তারপরে ঘুম থেকে উঠে গেছি তাড়াতাড়ি, তো এত ঘুম পাচ্ছে বলার মতো নেই। মানে আমার কাজ করতে করতে চোখ পুরো ঢুলে যাচ্ছে, মানে কাজের কোনো এনার্জি নেই। কিন্তু কি করব, আমার যেহেতু পাঁচখানা মাল মানে কমপ্লিট হয়নি, তাই জন্য আমি খালি চোখে জল দিয়ে আসছি আর কাজ করছি, চোখে জল দিয়ে আসছি আর কাজ করছি, এই করছি। তারপর তাড়াতাড়ি করে এই চুড়িদারটা আমি শেষ করলাম, শেষ করে তারপরে গিয়ে আমি ঘুমালাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।